গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত ছয়টি ঋতুতেই সবচেয়ে হাইপ তোলানো একটি মজাদার রেসিপি হচ্ছে খিচুড়ির রেসিপি। এই খিচুড়ি আপনি যদি একটু আচারের সমেত খেতে পারেন গরম গরম, অসাধারণ। বিরিয়ানি কিংবা পোলাওয়ের মতো এই খিচুড়ির কোনো জুড়ি নেই। আজকে আমি আপনাদের সাথে পারফেক্ট রেসিপিতে সহজ এবং খুব সুন্দরভাবে ঝরঝরে খিচুড়ি রান্নার রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক বেশি কাজে আসবে। তাহলে কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাওয়া যাক।
কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি স্বরে। কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি স্বরে। ওই দিকে যে মন পড়ে রয়, মন লাগে না কাজে। এ মনিহার আমায় নাহি সাজে। তাই তো বসে আছি, এ হার তোমায় পরাই যদি, তবে আমি বাঁচি। তাই তো বসে আছি ফুলো মালার ডোরে, বরিয়ালো মোরে। ফুলো মালার ডোরে, বরিয়ালো মোরে। তোমার কাছে দেখাই নে মুখ মণিমালার লাজে। এ মনিহার আমায় নাহি সাজে।
এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে। হে মনিহার আমায় নাহি সাজে। এ মনিহার আমায় নাহি সাজে, এ মনিহার আমায় নাহি সাজে। এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে। এ মনিহার আমায় নাহি সাজে। কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি সরে। কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি সরে। ওই দিকে যে মন পড়ে রয়, মন লাগে না কাজে। এ মনিহার আমায় নাহি সাজে।